بسم الله الرحمن الرحيم. إن أحسنتم أحسنتم لأنفسكم وإن أسأتم فلها. ثم بسم الله الرحمن الرحيم. وهو معكم أينما كنتم. صدق الله مولانا العظيم. أو كما قال النبي صلى الله عليه وسلم. حدثنا موسى بن أشعري بل له الريشان العلماء ويفقه لكان العلماء. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم
صل على سيدنا مولانا محمد
وعلى آله
سيدنا مولانا
ও মোহিত হয়ে নবীর নাম, মোহিত হয়ে নবীর নাম জপে দিলে দিলে, শামসে দুহা বদরে দুজা নবী দিহাবা। কি সুন্দর নামটি যাহার কুরআনেতে হাজারো হাজার, কি সুন্দর নামটি যাহার কুরআনেতে হাজারো হাজার, নিজে খুদা আশিকি হয়ে, নিজে খুদা আশিকি হয়ে করিলেন প্রচার। শামসে দুহা বাদরে দুজা নবীজি হামার, শামসে দুহা বাদরে দুজা নবীজি হামার। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি
সাইয়্যিদিনা
মাওলানা।
মুহাম্মদ।
উপস্থিত এই দরবারে পীরে কামিল পীরে তরিকাত হযরত আল্লামা মাওলানা জয়নাল আবেদিন সাহাব কিবলা মাদ্দাজিল্লাহুল আলী উপস্থিত, স্টেজে বসা মুকাদ্দাস মুআজ্জাজ উলামায়ে কেরাম, হুফাজে কেরাম, কুররায়ে কেরাম, অতি সর্দার রাইস, আমি আবার আপনাদের সকলকে অন্তরের হৃদয় থেকে সালাম জানাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি।
আমরা সকলে মিলে আল্লাহর কাছে আমরা দোয়া চাইব, হে আল্লাহ, আজকের এই মাহফিলের বরকতে, পৃথিবীর সমস্ত কোরআনের বরকতে আল্লাহ তুমি মসজিদে আকসাকে আল্লাহ আবার মুসলমানের হাতে তুমি বিজয় দান করে দাও।
আমিন।
আমরা আল্লাহর কাছে দোয়া করবো, আল্লাহ আপনার তো রহমতের কমি নাই, সারা কুল কায়নাতের মুসলমানকে রহমত দিয়ে ভাসিয়ে দিল, আল্লাহ আপনার রহমতের কমি হয় না মাহবুব। আল্লাহ তুমি বদরের ময়দানে যেভাবে রহমতের ফেরেশতা দিয়ে আল্লাহ তুমি বদরবাসীকে বিজয় করাইছো, আল্লাহ তোমার রহমতের ওয়াস্তা আমাদের নূরে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বরকতে আল্লাহ তুমি ফিলিস্তিন আর জেরুজালেমে আল্লাহ প্রত্যেক মুসলমানকে আল্লাহ তুমি সহায় দান করো মাহবুব।
আমিন।
তো যাই না হোক, আমার আগে হাসান গনি সাহেব, আমার ছোট ভাই আসাদুল্লাহ সাহেব মধুর কণ্ঠে সুন্দর ভাষায় ওনারা আপনাদেরকে বক্তব্য শোনাইছে, আপনারা নিশ্চয় ইনশাআল্লাহ সন্তুষ্ট হয়েছেন। বেশি লম্বা আমি করব না, আর বেশি লম্বা আমি পছন্দ করি না, আর সারা রাত প্রোগ্রাম হোক এটা আমিও পছন্দ করি না। আর আপনারা যেহেতু অনেক দূর থেকে কষ্ট করে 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 আসছেন, আমি সবার প্রথমে আপনাদের একটা অনুরোধ করব, যারা যারা জুতা কিনতে আছেন জুতাটা খুলে ফেলেন, স্যান্ডেল জুতা সুন্দর করে খুলে ফেলেন, খুলো খুলে জোরে খুলো। জুতা স্যান্ডেল যারা যারা কিনছেন সবাই খুলে ফেলেন সুন্দর করে, আর একটু শিথিল হয়ে বসেন, খুব সুন্দর হয়ে বসেন সবাই একবারে আসেন, মাহল কিন্তু বানাবো। যদি ভালো মতন বসেন 10 মিনিট টাইম তাহলে শোনাইতে পারবেন, আর যদি ভালো মতন না বসেন তাহলে শোনাই না, দোয়া করে চলে যাবে। উঠে সামনে আসে, সামনে আসেন, আপনারা আসেন, আপনারা উঠেন, তাই আসেন, পরিবেশ ঠিক করেন। এই ছেলে, তোমার জন্য গাড়ি বাড়াই দেবো, গাড়ি লাগবো, তারা উঠানো গাড়ি লাগলে গো পাঠাই দেবো, যাওয়া হওয়া। আইবা না, তোমরা আইবা না। এই ছেলে, মোবাইল হাতে কি করো? উঠা, একবার আসো, ঠিক করে বসো, একটু টাইম হওয়ার সময় ভালো মতো বসো। এই পিছনে হাত নাও, আসেন, হাত নাও, আসো। এই লখিমপুর থেকে কারা কারা আইসো হাত তোলো তুমি। তোমাদের ওয়াজ শোনাই আজকে, ওয়াজ তো শোনার ওয়াজ, হ্যাঁ, তোমাদের ওয়াজ শোনাবার জন্য আইসি আমি। ঠিক আছে, হাত নামান, ঠিক আছে, বসো। হ্যাঁ ঠিক আছে, আজকে আবারও নাই ইনশাআল্লাহ। তো যাই না হোক, আমি কোরআন থেকে একটু আয়াত মুকাদ্দাসা তেলাওয়াত করেছি, তিনটা হাদিসের টুকরা বয়ান করেছি অল্প। যেহেতু আজকে আমাদের তরিকপন্থী মাহফিল, তরিকের মাহফিল, আমি কেন কইছি আপনাদেরকে জানেন? আপনারা তো জানেন না আমি মাহলটা আরম্ভ করি এই জন্যেই নবীর মাহফিলে ভালো মতন বসা লাগে। কিছুমান মাহফিলে ভালো মতন শুনবেন, কিছুমান মাহফিলে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে হাজির হয়ে যায়। তাইলে নবী যদি আজকে এই মাহফিলে আসে, আইসা যদি আপনাদের এই হালতে দেখে, নবী ভালো পাইব না খারাপ পাইব?
খারাপ পাইব।
কথা বলে ভালো পাইব না খারাপ পাইব? খারাপ পাইব। তাহলে মাহল শুদ্ধ হিসেবে, সুন্দর হিসেবে বসে। একদিন হঠাৎ বড় পীর সাহেব আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমাদের বড় পীর সাহেব, হঠাৎ একদিন ওনার মাহফিলে দাঁড়ায় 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 দাঁড়ায়, মানে কোনো দিন এইভাবে সালাম করে, হঠাৎ দাঁড়ায় গেছে, খাড়ায় গেছে, চোখ লাল হয়ে গেছে, চেহারা লাল হয়ে গেছে, দাঁড়ায় দাঁড়ায় আসসালাতু ওয়াসসালামু আলাইকা হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা নবিয়াল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। আল্লাহর নবীর উপর দুরূদ পড়া আরম্ভ। ওনার হাজার হাজার লাখ লাখ মুরিদ, ওনার সাথে হাজার হাজার আলেম মুহাদ্দিস মুফাসসির বসে আছে। ইনারা কইল কি হইল গাউসে পাক? সারা জীবন এনার সাথে মাহফিলে সভা করি, কোনোদিন এইভাবে পুরো সভাতে এইভাবে দাঁড়ায় দাঁড়ায় সালাম করে না, কি হইল? আর চেহারা লাল হয়ে গেছে, চোখ লাল হয়ে গেছে, হইল কি? সবার লাস্টে 10-15 জন মুহাদ্দিস তিনারা বললো যে গাউসে পাক যে কামটা করছে আজকে তিনার ফতোয়া লাগবে। কি লাগবো? কি লাগবো? আর তো মুহাদ্দিস, আর উনি হলো আল্লাহর ওলি। মুহাদ্দিসেরা ভাবছে যে আমরা ফতোয়া লাগাই। দোয়া টোয়া শেষ করে জিজ্ঞাসা করছে, হুজুর আপনি যেই ওয়াজের মাধ্যমে ছটফট ছটফট করে দাঁড়ায় যায় এবং সালাম দিয়ে আরম্ভ করেন, কারণ কি? তখন গাউসে পাকের দুই চোখের পানি, মানে দুই চোখের পানি বায়ে বায়ে পড়ে। মুহাদ্দিসেরা কয়, হুজুর আপনি কান্দেন কেন? না বললে আমরা বুঝবো কেন? বলো বাবা, আমি যখন সবার ভিতরে তোমাদেরকে বলছিলাম বলো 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 কে কি দোয়া করবা, দোয়া করো, তোমাদের দোয়া আজকে আল্লাহর দরবারে কবুল হয়ে যাবে। গাউসে পাক ওপেন মাহফিলে লাখ লাখ মানুষ, গাউসে পাক বলছে, বাবা এই মাহফিলে যারা যারা আছে দোয়া করো, আজকে যে যা দোয়া করবা সব দোয়া আল্লাহর কাছে কবুল হবে।
কেউ বা দোয়া চাইছে, আল্লাহ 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 আমার সন্তান হয় না, আল্লাহ তুমি সন্তান দিয়ে দাও। কেউ বা দোয়া করেছে, আল্লাহ আমি গরিব আমাকে টাকা দিয়ে দাও। কেউ বা দোয়া করেছে,
আল্লাহ আমার চেহারা ভালো না, আল্লাহ আমার চেহারা ভালো করে দাও।
কেউ বা দোয়া করেছে, আল্লাহ আমার ঘরে 5টা বেটি বিয়ে হয় না, আল্লাহ তুমি আমার মেয়েকে বিয়ে দিয়ে দাও। অনেক মানুষেরা সব দোয়া করেছে, কিন্তু ওই মাহফিলের এক কোনায় বসে একটা ঠেলাওয়ালা মানুষ, ছোট্ট মানুষ, খাটা মানুষ, কালো মানুষ, ও আল্লাহর কাছে দোয়া করেছে, আল্লাহ মাবুদ আমি জানি গাউসে পাক কোনোদিনও মিথ্যা কথা কয় না। ও রাব্বুল আলামিন, গাউসে পাক দোয়া করেছে, আজকে যাই দোয়া দিয়ে চাইলে তার দোয়া আল্লাহর কাছে কবুল হয়ে যায়।
ও আল্লাহ আমি গরিব মানুষ, ঠেলাওয়ালা, আমার কেউ দাম দেয় না, টাকা নাই,
পয়সা নয়, আল্লাহ কত হাজিরা আল্লাহর মদিনায় হজ করতে যায়, সবাইকে দাওয়াত দেয়, আমাদের দাওয়াত দেয় না, আমি গরিব মানুষ। ও রাব্বি আল্লাহ, মনে বড় ইচ্ছা হাজির বাড়িতে যাবো, হাজির হাতটা সোমা খাবো, কিন্তু আল্লাহ কেউ তো আমারে দাওয়াত দেয় না, কেউ আমাকে ডাকে না। আল্লাহ আমার কাছে টাকা নাই, পয়সা নাই।
আল্লাহ মনে বড় ইচ্ছা মদিনাতে যাব, নবীর রওজা জিয়ারত করব।
আল্লাহ আমার এই হাত দিয়া নবীজির সুন্দর রওজার জালিকে বুলাইব, আল্লাহ আমার নসিব তো হইবে না। মাবুদ, গাউসে পাক বলেছে যে দোয়া করবে ওর দোয়াটা কবুল হয়ে যাবে। আল্লাহ আমার ছেলে লাগে না, মেয়ে লাগে না, আল্লাহ আমার টাকা লাগে না, পয়সা লাগে না। আল্লাহ গাউসে পাকের কথা মিথ্যা হইতে পারে না। আল্লাহ তোমার কাছে দোয়া চাই, মাহফিলে মদিনার নবীকে দেখতে চাই। আল্লাহ ও মাহবুব, গাউসে পাকের কথা তো মিথ্যা হয় না। আল্লাহ আল্লাহ মাবুদ, এই মাহফিলে নূরের নবীকে আমাদের হাবিবুল্লাহ, কালিমুল্লাহ, সফিউল্লাহ, মুস্তাফা, নাজমুস সাকিব, ইয়াসিন, তাহা, মুজাম্মিল, মুদাসসির, সাইফুল্লাহ, হিজবুল্লাহ, কালিমুল্লাহ, সফিউল্লাহ, ও রাব্বি আল্লাহ, আমার নবীকে এই মাহফিলে দেখতে চাই। গাউসে পাক বলছে, এই মুহাদ্দিসেরা শোন, ওই কামলা যখন দোয়া করেছিল এই মাহফিলের নবীরে দেখবো, ওই কামলার দোয়া আল্লাহর আরশের ভিতরে কবুল হয়ে গেছে। আর কামলার দোয়া যখন আল্লাহর আরশে কবুল হয়ে গেছে, আল্লাহর নবী হাজির হয়ে গেছে। নবীকে হঠাৎ দেখে আমি গাউসে পাক লাল হয়ে দাঁড়ায় দাঁড়ায় নবীকে দেখে সালাম করা আরম্ভ করলাম। আমাকে বলো তো হঠাৎ কেন খাড়া হয়ে গেলাম? হঠাৎ এই জন্য খাড়া হয়ে গেছি, দেখলাম যে ওই কামলার সাথে আমার নবী হাত দিয়ে মুসাফা করতেছে। এই মাহফিলে হঠাৎ যখন নবীকে দেখেছি, নবীকে দেখে দাঁড়ায় দাঁড়ায় সালাম করা আরম্ভ করলাম। তাইলে বোঝা যায় কিছু নাম মাহফিলে আল্লাহর নবী হাজির হইতে কিছু নাম মাহফিলে আল্লাহর নবী হাজির হইতে, আরো হাজির হইতে পারে। দেখেন আজকাল তরিকতের স্বভাব, পীর মুরিদের স্বভাব, পীর অলির স্বভাব, যার জন্য আমি বেলেগ কোন মফহুম আমি টানব না। এই জন্যই টানবো না, কারণ আমি জানি তরিকতের মানা কি। আমাকে বুঝান তো তরিকত মানে আর তরিকাতুল উরিফা লিমা কানা আল মা'রিফা ওয়াল মা'রিফাতু নাকারা লিমা কানা ইয়ারিফুহা লিকানা ইয়ারিফুহু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ। তরিকতের এক শব্দ যদি অর্থ করা যায়, তরিকতের এক শব্দের মানে হলো আল্লাহর নবীর সাথে মুলাকাত করায় দেওয়ার নাম হয়েছে তরিকত। নবীর সাথে দেখা করায় দেওয়ার নাম হচ্ছে, নবীর সাথে দেখা করায় দেওয়ার নাম তরিকত। ওকে তরিকত বলা হয়। ওকে কি বলা বুঝাই তো বুঝাই কেমনে? মুফতি আজম হিন্দ আলা হযরতের ছেলে, নাম তো শুনছেন, আলা হযরতের ছেলে মুফতি আজম হিন্দ, তরিকত কি বস্তু আপনি বুঝেন? মুফতি আজম হিন্দের আজম হিন্দের কাছে এক বেলা গেছে মুরিদ হলো, আমার মুরিদ করাও। মুফতি আজম হিন্দ কইছে, বাবা আমার দুইটা শর্ত, চারটে শর্ত, আমার কয়টা শর্ত? এ বাবা আমার কাছে ভয় বাবা, হ্যাঁ বলে আমার চারটে শর্ত। বলে ঠিক আছে। বলে হুজুর শর্ত কেমন? বলে প্রথম শর্ত হলো জীবনও তুমি মিথ্যা কথা কইবা না, জীবনও তুমি মিথ্যা কথা। সেকেন্ড বলে ও দুই নম্বর হলো মদ খাইবা না, জুয়া খেলবা না, তাস খেলবা না, ঠিক আছে। তৃতীয়টা বলে, তৃতীয়টা হলো মা বাপকে সেবা করবা, বলে মাইনা নিচ্ছি। চতুর্থটা বলে, চতুর্থ হলো কোরআন হাদিসকে তুমি মানবা, বলে ঠিক আছে। ওদের বায়াত করা। এবার কাপড় দিয়ে গিলাফ দিয়ে বায়াত করা হয়। মুফতি আজম হিন্দ মুরিদকে বলছে, মুরিদান বলো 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 যে আমার হাতটা আমি গাউসে পাকের হাতে রেখেছি। মুফতি আজম হিন্দ বলছে, বল যে আমি আমার হাতটা গাউসে পাকের হাতে রাখছি। মুরিদে কিছু কয় না। মুফতি আজম হিন্দ বলো না কেন? বলো হুজুর কইতাম না। বলে আপনি না কইছেন যে মুরিদ হলে চারটে শর্ত। বলে কি? প্রথম শর্ত কইছেন যে মিছা কথা কওয়া যাবে না। বলে হ্যাঁ। বলে আমি আমার হাত মুফতি আজম হিন্দের হাতে দিচ্ছি, তো আমি কেমনে করবো যে আমার হাত আমি গাউসে পাকের হাতে দিচ্ছি? মুফতি আজম হিন্দ মানা না, তুমি বলো যে আমি আমার হাত গাউসে পাকের হাতে দিচ্ছি। মুরিদ তো করবো না। মুফতি আজম হিন্দ কয় এটাই কোয়ার মানে মুরিদ কইলে হুজুর আমি মিছা কথা কইবই না, আমি আমার হাত মুফতি আজম হিন্দের হাতে দিচ্ছি, আমি আমার হাত তো গাউসে পাকের হাতে দেই না। মুফতি আজম হিন্দ রাগ বাবলা হয়ে জজবা এসে যায়, কালা চাদর আছে, চাদরটা টান মাইরে ওর মুখের ভিতরে পাক পাচ্ছে।
মুরিদান বলে আল্লাহর জাতের ইজ্জতের কসম, মুফতি আজম হিন্দের চাদর যখন আমার চোখের ভিতরে পড়েছে, এক সেকেন্ডে আমি গাউসে পাককে 70 বার দেখেছি, 70 বার।
কতবার? যখন মুফতি আজম হিন্দ চাদরটা পাক মাইরে আমার মুখে দিয়েছে, আমি এক সেকেন্ড গাউসে পাককে 70 বার দেখেছি। কয়বার? কথা কয় না, 70 বার দেখেছি। এর নাম হচ্ছে পীর মুরব্বী। এর নাম কি? কথা বলে, এর নাম কি? এর নাম কি? এর নাম পীর মুরব্বী। পীর মুরব্বী কারে একটু বুঝায়, বুঝেন, ওয়াজ করুন না তাহলে কোনো ওয়াজ। আপনারা শুনেছেন হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে আলী রানের ভিতরে, এটা রান, রান বুঝেন তো,
সরান।
এটা কি? এটা হযরতে আলী, এটা রান। আমার নবী রানের উপরে শুয়ে রয়েছে, আলী রানের উপরে কি করছে? কথা বলো, রানের উপরে। পীর মুরিদি কাকে করে বুঝে? আমার নবী হযরতে আলী রানের উপরে শুয়ে রয়েছে, শুয়ে রয়েছে। আসরের নামাজের টাইম পার হইতেছে, আসরের টাইম পার হইতেছে। এখন আলী জানে নামাজ ফরজ না নাই, নামাজ কি? আলী একবার বেলার দিকে তাকায়, একবার নবীর চেহারার দিকে তাকায়। আলী একবার বেলার দিকে তাকায়, আর একবার নবীর চেহারা। আল্লাহ নবী হাদিসে বয়ান করে আল্লাহ নবী ঘুমায় আছে, কিন্তু আমার মনে হয় নবী ঘুমায় নাই, নবী সব বন্ধ করে দেখতেছে। দেখি আলীকে একটু চেক করে দেখি, আমার মুরিদ আলীকে একটু চেক করে দেখি, আলী নামাজকে ভালোবাসে না আমাকে ভালোবাসে। সুবহানাল্লাহ বল। আল্লাহ নবী ভাবতেছে আলী আজকে পীর মুরিদি পরীক্ষা হবে, আসরের নামাজ চলে যাইতেছে, আসরের নামাজ ফরজ, আল্লাহর হুকুম। এইদিকে নবী মুস্তাফা আলী রানের উপরে, নবী সব বন্ধ করে আছে। নবী বলতেছে দেখি আজকে আলী দেখবো, আলী আমাকে বেশি ভালোবাসে না নামাজকে বেশি ভালোবাসে? আলী আমাকে বেশি ভালোবাসে না নামাজকে বেশি ভালোবাসে? এবার আসরের টাইম পার হয়ে গেছে, মাগরিবের নামাজ হম হম অবস্থা হয়ে গেছে। আলী দেখায় দিয়েছে, ইয়া রাসূলুল্লাহ আপনি আলীকে চেক করতে চান, আপনি মুরিদকে চেক করতে চান, ইয়া রাসূলুল্লাহ শুনেন, নামাজে কাজা হো তো ফির ভি আদা হো, লেকিন নবী মুস্তাফা কা মুহাম্মদ কাজা হো তো कैसे আদা হো, कैसे আদা হো, कैसे? আলী দেখায় দিয়েছে, ইয়া রাসূলুল্লাহ নামাজে কাজা হো ফির ভি আদা হো, নামাজ যদি কাজা হয়ে যায় আদায় করতে পারো, মাগার হুব্বে নবী কাজা হো, নবীর ভালোবাসা যদি কাজা হয়ে যায়, নবীর ভালোবাসা যদি কাজা হয়ে যায়, এটা আদায় করবে। রাবিয়া কয়, রাবিয়া কইতেছে আলী, আলীর চোখের পানি নামাজ কাজার জন্য নবীর চেহারায় পড়েছে। রাবিয়া কইতেছে যে হযরত আলীর চোখে থেকে পানি বাড়াইছে, পানি পুরাই নবীর চেহারায় পড়ছে, নবীর চেতন হয়ে গেছে। রাবিয়া কইতেছে না, আমার মনে হয় আলীর চোখের পানি পড়ে নাই, আলীর চোখের পানি পড়ার জন্য চোখের ভিতরে পানি বেহুশ হয়ে আছে। বেহুশ বুঝেন না? বেহুশ বুঝেন না? ফাল পারতেছে, চোখের পানি ফাল পারতেছে, আর বলতেছে আল্লাহ, চোখের পানি আল্লাহর কাছে কইতেছে আল্লাহ সারা জীবন পড়ছি তো মাটিতে পড়ছি, দরিয়ায় পড়ছি, সারা জীবন পড়ছি, গাছে পড়ছি, পাহাড়ে পড়ছি, আল্লাহ আজকে আমি আলীর চোখের পানি যদি পড়তে পারি ডাইরেক্ট নবী মুহাম্মদের চেহারা,
সুবহানাল্লাহ।
নবীর চেহারাতে পড়ার লগে লগে আমি চোখের ভাগ্য খুলে যাবে, ভাগ্য খুলে যাবে। এবার আলী নামাজ পড়ে নাই নবীর ভালোবাসার দিকে, আল্লাহ নবী উঠে আবার সাজদা, আবার সূর্যকে আসরের টাইম করে দিতে হযরত আলী নামাজ। এর নাম পীর মুরিদ, এর নাম কি?
কয় না? জোরে করার নাম কি? আরো জোরে করার নাম কি? এর নাম হয়েছে পীর মুরিদি। ও মুসলমান, বেশি কিছু বলবো না, দুই তিনটা কথা বলে পৃথিবীর জমিনের ভিতরে ভারত কোন, আমেরিকা কোন, অস্ট্রেলিয়া কোন, জাপান কোন, কেনিয়া কোন, রাশিয়া কোন, শ্রীলঙ্কা কোন, ফিলিস্তিন কোন, ইসরায়েল কোন, তুর্কি কোন, আমেরিকা কোন, উত্তর কোরিয়া, দক্ষিণ কোরিয়া, পাকিস্তান, বাংলাদেশ, ভুটান, চায়না, পৃথিবীর ভিতরে, সারা পৃথিবীর ভিতরে, সারা পৃথিবীর ভিতরে, সারা পৃথিবীর ভিতরে আল্লাহর হাজারো হাজারো মখলুকাতের ভিতরে যত মানুষ জাত আছে, যারা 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 নবীকে দেখেছে, ওরা পীর মুরিদি কইরে নবীকে দেখেছে। কুল কায়নাতের ভিতরে 18,000 মখলুকাতের ভিতরে যারা যারা নবীকে দেখেছে, পীর মুরিদি সারা পৃথিবীর ভিতরে একজন মানুষ নাই যে নবীকে দেখেছে। জোরে সুবহানাল্লাহ কোয়া দরকার। পৃথিবী আবার শুনে, পৃথিবীর ভিতরে যারা যারাই নবীকে দেখছে, পীর মুরিদি ছাড়া একজনও দেখতে পারে, একজনও দেখতে পারে, আরো একজনও দেখতে পারে। আর কিয়ামত পর্যন্ত যারা যারাই নবীরে দেখবো, কিয়ামত পর্যন্ত, কিয়ামত পর্যন্ত যারা যারাই নবীরে দেখবো, পীর মুরিদি ছাড়া কিয়ামত পর্যন্ত কেউ নবীরে দেখা। এটা মনে রাখবেন, পীর মুরিদিরা এত ইম্পর্টেন্ট, এত ইম্পর্টেন্ট, এত ইম্পর্টেন্ট, যেটা ভাষার জরিয়তে আপনাদেরকে বুঝাবর করার এরকম কোনো ক্ষমতা আমার ভিতরে নাই যা আপনাদেরকে আমি বুঝাই। কিন্তু তার সাথে দুইটা কথা আমি আপনাদেরকে জানাইব। ও মুসলমান, আমরা পীর মুরিদি এই জন্য করে নবীকে, নবীকে রাসূলকে, নবীকে রাসূলকে, নবীকে রাসূলকে চিনায় দেওয়ার জন্য, আল্লাহর নবীকে চেনার জন্য, আল্লাহর নবীর নিকট হওয়ার জন্য আমরা পীর মুরিদি করি। আর কিয়ামতের ময়দানে, কিয়ামতের ময়দানে কবরের মাঝে নবীর জিয়ারত পাওয়ার জন্য, এই জন্যই পৃথিবীতে পীর মুরিদি করা হয়। এই জন্য পীর মুরিদির মকসদ এইটাই, বাকি আর কোনো ধরনের মকসদ নাই। আমি দেখেছি আপনার তখন আমি ছোট, আপনারা হয়তো বা মুহাদ্দিস হুজুরের সিলসিলার লোক, আপনাদের ভাগ্য বহুত ভালো, যদিও বর্তমানে দুনিয়ার শয়তান জন্ম হয়েছে, এই কথা বাদ দেন, কিন্তু উনি যেটা মানুষ আছিল, উনি যেটা ব্যক্তিগত হিসেবে যেটা মানুষ আছিল, এর কথা না বললে আধুরা হয়ে যাবে মাহাত্ম। আমি দেখেছি ওনার এত শক্তি আছে, দরং জেলার ভিতরে কয়েকটা জায়গা থেকে শক্তি প্রদর্শন করেছে। দরং জেলার ভিতরে ধোলা নামের একটা জায়গা আছে, দরং জেলার ধোলা, মঙ্গলদৈ আর খারুপেটির মাঝখানে, মঙ্গলদৈ আর খারুপেটির মাঝখানে একটা সময় আমাদের ভোলাতে 89% মানুষ দেওবন্দির আকীদায় গিয়েছিলেন। উনি একটা সভা করেছিলেন মুহাদ্দিস সাহেব, উত্তর লখিমপুরের মুহাদ্দিস সাহেব। একটা সভা করার পরে 89-এর থেকে 10% ওয়াহাবি হয়ে গেছে, আর 70% চলে গেছে একটা সভা করার পরে। এটা পরে আজকে বোধহয় আমার মনে হয় 25 বছর আগের কথা বলছি। তখন আমরা মাদ্রাসা পড়ি, নগরবাসী মাদ্রাসা পড়ি। ওই সভাতে আমি আসলাম, আর নগরবাসী হাফেজুল আসছিল, হাফেজুলের সাথে ওই জায়গায় সভাতে আসছিলাম। ওদিকে আপনাদের ভাগ্য তো ভালো, আমাদের নসিব ভালো যে এমন একটা মুহাদ্দিসের দামান ধরে আপনারা ইনশাআল্লাহ এই দামান ধরে আছে। তার সাথে আরেকটা কথা বলবো, একটা হলো নবী, আরেকটা হলো পীর, একটা হলো নবী, আরেকটা হলো তরিকতের লাইন। কিন্তু মুসলমান একটা বস্তু মনে রাখবেন, আপনার জীবনটা, আপনার যৌবনটা, আপনার দুনিয়াটা, আপনার পৃথিবীটা সব দিক দিয়ে কাম করেন। আমি আপনাকে মানা করবো না, আপনি যেই জায়গায় ইচ্ছে সেই জায়গায় করেন, যা ইচ্ছা আপনি ওইটাই করেন, কিন্তু মনে রাখবেন আপনার গ্রামে, আপনার শহরে, আপনার গায়ে যদি নবী বিরুদ্ধে কোনো একটা কর্ম ঘটে, আমি একটা কথা বলি, জীবন দিয়ে দিবেন, প্রয়োজন হলে যৌবন দান করে দিবেন, নবীর বিরুদ্ধে কোনো জায়গায় হইতে দিবেন না।
জীবন দিবেন, জান দিবেন, যৌবন কোরবান করে দেন। দেখেন মরা তো 2030-এ হলো লাগবে, 40-এ হলো লাগবে, 50-এ হলো লাগবে, 60-এ হলো লাগবে, মরা তো মরা লাগবে। মনে রাখবেন, যদি নবীর জন্য মরতে পারেন, আল্লাহর জন্য যদি মরতে পারেন, মরার দেরি আল্লাহর নবী হাত করবে, জান্নাতে ধাক্কা মেরে জান্নাতে পৌঁছায়।
সুবহানাল্লাহ।
খালি মরার দেরি, কিসের দেরি?
মরার দেরি। কারণ, তার কারণ হয়েছে, ও মুসলমান, আমি শর্টকাট হিসাবে একটা কথা বলি, 5 মিনিট টাইম, বেশি লম্বা করবো না, 5 মিনিট টাইম, একটা মফহুম বলি, এই মফহুমটা শুনবেন আপনারা। আজ এই জন্যই বলি, আজ আমাকে মানুষে দেশদ্রোহী বলে, সংবিধান বিরোধী বলে, আতঙ্কবাদী বলে, জিহাদি বলে, আমাকে ভারত বিরোধী বলে, আল্লাহর কসম, আমার বক্তব্য যদি আপনি বুঝতে পারেন, কালকার থেকে আপনিও ভারত বিরোধী হয়ে যাবেন, কালকার থেকে আপনিও জিহাদি হয়ে যাবেন। কিয়ামতের ময়দানে কিসের ময়দান?